আপনি কি ফেসবুকে কমেন্ট করতে পারছেন না? কমেন্ট করতে গেলে যদি এরকম দেখায় তাহলে আপনি কমেন্ট ব্লক খেয়েছেন। তো কিভাবে কমেন্ট ব্লকটা আনব্লক করে আবারও পুনরায় কমেন্ট করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই কমেন্ট ব্লকটা আপনি মাত্র এক মিনিটের মধ্যে আনব্লক করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট কমেন্ট আনব্লক হয়ে যাবে। তো ফেসবুকে কমেন্ট ব্লক হয়ে গেলে আনব্লক করার জন্য আপনাকে যেটা করতে হবে, কমেন্ট করার সময় যখন এরকম লেখা চলে আসবে তখন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনার ফেসবুকের হোম স্ক্রিনে চলে আসবেন। তারপর উপর থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। এবার এই পেজের নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন continue to report a problem নামে একটি অপশান দেওয়া রয়েছে। জাস্ট আপনি continue to report a problem এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এই পেজ থেকে ইনক্লুড অপশানে ক্লিক করবেন। ইনক্লুড অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি এই অপশানগুলোর ভিতর থেকে প্রোফাইল অপশানটি খুঁজে বের করবেন। আপনার যদি পেজে সমস্যা হয়ে থাকে তাহলে পেজ অপশানে ক্লিক করবেন, আর প্রোফাইলের সমস্যা হলে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তো আমার যেহেতু প্রোফাইলের সমস্যা, কমেন্ট করলে যাচ্ছে না, কমেন্ট ব্লক হয়ে গেছে, তাই এখান থেকে আমি এই প্রোফাইল অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন লেখা আছে আপলোড ফ্রম ফোন। আপনি এই আপলোড ফ্রম ফোন অপশানে ক্লিক করবেন। আপলোড ফ্রম ফোনে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি কমেন্ট করার সময় যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা এখানে অ্যাড হয়ে গেছে। এবার যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে আপনাকে একটা রিপোর্ট লিখতে হবে। তো এখানে সবাই সঠিকভাবে রিপোর্টটা লিখতে পারে না বলেই তাদের সমস্যার সমাধান হয় না। তাই এখানে কি লিখবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনি এই লেখাটা হুবহু কপি করে এখানে লিখে দেবেন। এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তো লেখাটা এখানে বসিয়ে দেওয়ার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন সেন্ড বাটন দেওয়া রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার এই রিপোর্টটি ফেসবুক হেল্প সেন্টারে পাঠিয়ে দেবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কমেন্ট ব্লক কেন খেয়েছেন এবং কিভাবে এটা সঠিক সমাধান হবে, কত সময় লাগবে, সেটাই হচ্ছে জানার বিষয়। তো কমেন্ট ব্লক হওয়ার মূল কারণ হচ্ছে আপনি যদি একই কমেন্ট বারবার করে থাকেন অথবা প্রতিদিন প্রচুর পরিমাণে কমেন্ট করে থাকেন তাহলে ফেসবুকের নিয়ম লঙ্ঘন হওয়ার জন্য ফেসবুক আপনার কমেন্টটা ব্লক করে দেয়। এছাড়াও আপনি যদি কাউকে কমেন্টে গালাগালি করেন অথবা আজে বাজে কথা লেখেন তাহলে আপনার কমেন্টটা ব্লক করে দেবে। আর আপনি এখন যে রিপোর্টটি ফেসবুকের কাছে পাঠিয়েছেন এই রিপোর্টটি তারা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে এবং আপনি যদি তাদের বড় ধরনের কোনো নিয়ম নীতি লঙ্ঘন না করেন তাহলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কমেন্ট ব্লকটা আনব্লক করে দেবে, অটোমেটিক আনব্লক হয়ে যাবে। আনব্লক হওয়ার পর আপনি আবারও কমেন্ট করতে পারবেন। তবে রিপোর্টটি করার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি কাউকে কমেন্ট করতে যাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।